বাপ মার সাথে বিয়াদবি করার কারণে দুনিয়াতে নগদ শাস্তি আল্লাহ তারে কেমন দিয়েছে, আর বাপ মার দোয়া থাকার পর আল্লাহ তারে কেমন ভাবে কবুল করছে। সুবহানাল্লাহ। মনোযোগ কার কার আছে? হাত উঠে আল্লাহরে দেখান, একটু জোরে নারায় লাগান, নারায় তাকবীর। হয় না? আরো জোরে নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। আল্লাহ বলেন ইম্মা তাফসীর শুনো, ইহসানের তাফসীর আল্লাহ নিজে করেন। নামাজের হুকুম আল্লাহ দিয়েছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কিন্তু কেমনে নামাজ পড়ব, কেমনে দাঁড়াবো, কেমনে রুকু করব, কেমনে সেজদা করব, তাফসীর আল্লাহ নিজে করেন নাই। আল্লাহ বলছেন কেমনে নামাজ পড়তে হয় আমার বন্ধুর কাছ থেকে শিখে নাও। রসুল বলেন আমাকে দেখে নামাজ শিখো, কিন্তু মা বাবার সাথে উত্তম আচরণ করো। এই কথা বলার পর আল্লাহকে যদি জিজ্ঞেস করা হয়, মালিক কেমনে ভালো আচরণ করব, বাপ মার সাথে উত্তম আচরণ আমি করব তো কেমনে করব? আল্লাহ এই কথা কয় নাই, আমার বন্ধুর কাছ থেকে শিখো। বন্ধুর কাছ থেকে তো শিখবাই শিখবা, বরং আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে বলতেছি, আমার কথাটা আগে শোনো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, জানো বৃদ্ধ বয়সে বাপ মার দিকে তুমি আলাদা নজর রাখো, কখনো মা বাবার সাথে কিরিমিরি খায় কথা কইও না, ধমক দিয়া কথা কইও না, নরম নরম ভাষায় বাপ মার সাথে কথা বইল। কারণ শিশু বয়স তুমি, আজ তোমার বাবা বৃদ্ধ বয়সে উপনীত, এক সময় তুমিও এমন ছিলে, শিশুকালের একজন শিশু। বৃদ্ধ বয়সে তোমার মা তোমার বাবা যেই হালতে উপনীত হয়েছে রে যুবক, শিশুকালে তোমার আমার অবস্থাটাও এমন ছিল। আজ।